বেলাল রাজু লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদে ছিল না এই লুঙ্গিটা সম্পদ আর কিচ্ছু নাই ওই বেলাল তো বিশ্ব বলেছেন দান করো বেলাল কেপটাপি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না প্রথম প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় بعد يدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مائة حبه والله يضاعف لمن রাস্তায় দানের দৃষ্টান্ত চারা গাছের মতো যে চারা গাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কেতাবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আনফিক ইবনি আদম ইনফিক আলাই এবনি দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে 5 কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না 10 কেজি দিতে পারবেন কথা কয় না কেজির এটা দিয়ে দেন

আল্লাহ তাআলার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপাল দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ গোপাল দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোর্ষা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণির ব্যক্তিকে আল্লাহ তাআলা عرশের নিচে ছায়া দিবেন কিয়ামতের দিন যে দিন সে ছায়া ছাড়া কোন কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণির ব্যক্তি রজুলুন তাসাদদাকা বিসাবাকা

তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান পছন্দ করে কে যারা দুনিয়ার বুকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেমতের দিন এমন নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেস তারা ভুল করে অন্যের আমল আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবেন না আমার ফেরেস্তারা ভুল করে না ফেরেস্তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি

السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين سبحان الله سبحان الله أمال متكبان دير ينفقون في السراء